Hello student, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফিফথ সেমিস্টার স্টুডেন্টদের জন্য যারা জিইতে এডুকেশন রেখেছো, অর্থাৎ ভারতের বর্তমান শিক্ষার সমস্যা নিয়ে পড়াশোনা করছো, তাদের যে গুরুত্বপূর্ণ সাজেশান আমি অনেক আগেই দিয়ে দিয়েছিলাম, সেই সমস্ত সাজেশান ধরে ধরে আমি তোমাদের প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিচ্ছিলাম। যেগুলো লাল কালিতে দাগ দেওয়া আছে সেই সমস্ত প্রশ্নের উত্তরগুলো আমার দেওয়া হয়ে গেছে। দেখে নাও একবার প্রশ্নের প্রশ্নগুলো, আমি আর বলছি না, তোমরা এখান থেকে দেখে খাতায় তুলে নাও এবং সমস্ত প্রশ্নের উত্তরগুলো কালেক্ট করে নাও, ওগুলো আমার চ্যানেলে দেওয়া আছে। এছাড়া তোমাদের জন্য আমি একটি ফিফথ সেমিস্টারের প্লে লিস্ট বানিয়ে রেখেছি, সেখানে গিয়ে থাম্বনেল দেখে সমস্ত সাবজেক্ট কালেক্ট করে অ্যান্সারগুলো কালেক্ট করে নাও এবং পরীক্ষার প্রস্তুতি নাও। আজকে আমি তোমাদের যেটা দিয়ে দেবো সেটা হচ্ছে অপারেশন ব্ল্যাকবোর্ড, এটা টিকা দিয়ে দিচ্ছি, দেখে নাও। এর আগে আমার কিন্তু সিএবি, এনসিইআরটি এবং ইউজিসি তিনটেই দেওয়া হয়ে গেছে এখান থেকে, এবং আজকে যেটা দিচ্ছি সেটা হচ্ছে অপারেশন ব্ল্যাকবোর্ড। চলো দেখে নেওয়া যাক। এভাবে বলবে, জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশিতে দেশের সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলিতে উন্নতির জন্য যথাশীঘ্র কাজ আরম্ভ করার জন্য অপারেশন ব্ল্যাকবোর্ড নামক কর্মসূচির কথা ঘোষণা করা হয়। বর্তমানে রাজ্য সরকারের সক্রিয় উদ্যোগ ও ভারত সরকারের মানব সম্পদ উন্নতি বিভাগের আর্থিক সহায়তায় এই প্রকল্প গ্রহণ করা হয়েছে। প্যারা চেঞ্জ করে বলবে, শিক্ষণ প্রক্রিয়াকে সক্রিয় ও সার্থক করে তোলার জন্য কতগুলি অতি প্রয়োজনীয় শিক্ষার উপকরণের দরকার হয়। এই সব উপকরণের অভাব হলে শিক্ষাদান শিক্ষার্থীর কাছে মোটেই আকর্ষণীয় হয় না। এই জন্য অপারেশন ব্ল্যাকবোর্ড প্রকল্পের লক্ষ্য হল বিদ্যালয়ে অত্যাবশ্যক কিছু সরবরাহের ব্যবস্থা করা। প্যারা চেঞ্জ করে লিখবে, পশ্চিমবঙ্গে প্রাথমিকভাবে কুড়িটি জেলার নির্দিষ্ট কয়েকটি ব্লকের নির্দিষ্ট কয়েকটি অঞ্চলকে এই প্রকল্পের জন্য নির্ধারিত করা হয়েছে। অপারেশন ব্ল্যাকবোর্ড প্রকল্প রূপায়ণে সমস্ত প্রাথমিক বিদ্যালয়কে অন্তর্ভুক্ত করা হয়েছে। প্রয়োজনীয় উপাদানে লিখবে, অপারেশন ব্ল্যাকবোর্ড প্রকল্পে বিদ্যালয়গুলিতে যেসব উপাদান থাকা জরুরি বলে মনে করা হয়েছে সেগুলি হলো শিক্ষকের উপকরণ। শিক্ষক নিম্নলিখিত উপাদানগুলি সম্বন্ধে সম্যকভাবে অবহিত থাকবেন এবং এগুলিকে ব্যবহার করবেন। দু নম্বর হচ্ছে শ্রেণীকক্ষে শিক্ষাদানের উপকরণ। প্রত্যেক শ্রেণীকক্ষে নিম্নলিখিত উপকরণগুলি থাকবে, যেমন এক হচ্ছে জেলা, রাজ্য ও পৃথিবীর মানচিত্র, দুই হচ্ছে গ্লোব ও ভূগোলক, তিন হচ্ছে শিক্ষামূলক চার্ট। তিন নম্বর দেখো, বিভিন্ন প্রকার খেলনা, ক্রীড়া সামগ্রী, স্কিপিং দড়ি, বল, ফুটবল এবং ভলিবল, পাম্প বা বাতাস দেওয়ার যন্ত্র, রিং, বিজ্ঞানের সরঞ্জাম।
পাঁচ নাম্বার দেখো, বিজ্ঞানের সরঞ্জামের মধ্যে মাপবার ফিতে, রুলার, শিরিং, কাঁচের বিকার, কম্পাস, থার্মোমিটার। এবং অঙ্ক শেখাবার যে সাজ সরঞ্জাম সেগুলোর মধ্যে হচ্ছে পাঠাগারের জন্য গ্রন্থ এবং প্রসঙ্গ গ্রন্থর মধ্যে হচ্ছে অভিধান, বিশ্বকোষ এবং শিশু গ্রন্থ কমপক্ষে দুশোটি এবং শিক্ষক ও ছাত্রের জন্য পত্রিকা, সাময়িক পত্র, সংবাদপত্র ইত্যাদি। আট নম্বরে দেখো, সঙ্গীতের যন্ত্রপাতির মধ্যে থাকবে হারমোনিয়াম, তবলা, ঢোলক এবং মঞ্জির। এবং শ্রেণীকক্ষের যে সাজ সরঞ্জাম তার মধ্যে হচ্ছে কাঠের আসবাবপত্র, চেয়ার, টেবিল, হাই বেঞ্চ এবং ব্ল্যাকবোর্ডের যে রুলার বোর্ড এবং ঘড়ি, চক এবং ডাস্টার, একটি বড় স্টিলের বাক্স খুচরো জিনিস সংরক্ষণের জন্য, জলের পাত্র, কলসি, গ্লাস ইত্যাদি এবং আবর্জনা ফেলার পাত্র এবং বিদ্যালয়ের জন্য ঘন্টা, এই সমস্ত। এছাড়া মন্তব্যের মধ্যে এখান থেকে লিখবে, কিন্তু অপারেশন ব্ল্যাকবোর্ড কর্মসূচিতে যেসব উপকরণ বিদ্যালয়ে থাকা আবশ্যিক বলে ঘোষণা করা হয়েছে সেগুলি অনেক বিদ্যালয়ে নেই বা থাকলেও সেগুলি সঠিক সময়ে ঠিকমতো শিক্ষার্থীদের উপযোগী করে ব্যবহার করার সদ ইচ্ছা শিক্ষক বা শিক্ষার্থীদের মধ্যে দেখা যায় না। তাই এই কর্মসূচি যতটা সফল বলে আশা করা গেছিল বাস্তবে তা হয়নি বা তা করা সম্ভব হয়নি। তাই গেল যে যদি এটা প্রশ্নের আকারে আসে যে অপারেশন ব্ল্যাকবোর্ড সম্পর্কে লেখো, তাহলে ওটা লিখে দিতে পারবে, এবং যদি টিকার আকারে আসে তাহলেও এটা লিখে দিতে পারবে। তাহলে আর টিকার মধ্যে আমার এই দুটো বাকি থাকলো, তাছাড়া এখানে দেখো আর মাত্র তিনটে প্রশ্ন বাকি আছে, এই একটা, দুটো এবং এই তিনটে। এই তিনটে দিলেই কিন্তু আমি জি এডুকেশন থেকে যে সাজেশান তোমাদের দিয়েছিলাম তার সমস্ত উত্তর কিন্তু আমার দেওয়া হয়ে যাবে। তাই বলবো যদি চ্যানেলে নতুন হও অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং একটি লাইক করে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও, যাতে প্রত্যেকে উপকৃত হয়। দেখা হচ্ছে পরের ভিডিওতে।